বান্দরবানের রুমা উপজেলা নিরাপত্তা বাহিনীর সঙ্গে কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের সশস্ত্র সদস্যদের বন্দুক যুদ্ধের এক পর্যায়ে কেএনএফ এর এক নেতাসহ দুইজন নিহত এবং একজন আহত হয়েছেন। বৃহস্পতিবার সকাল ৬টার দিকে পাইন্দু ইউনিয়নের মোয়ালপি পাড়া ও পলিপ্রাংসা পাড়ার মধ্যবর্তী তাইদাংমক এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। রুমা প্রতিনিধি শৈলাচিং মারমার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই ওই পাহাড়ি এলাকায় কেএনএফ এর সশস্ত্র সন্ত্রাসীরা অবস্থান করছিল। নিরাপত্তা বাহিনীর উপস্থিতি টের পেয়ে তারা গুলি ছুড়লে পাল্টা জবাবে দুই কেএনএফ সদস্য নিহত হয়। আহত অবস্থায় আরও একজনকে উদ্ধার করা হয়েছে। সংঘর্ষস্থল থেকে উদ্ধার করা হয়েছে তিনটি এসএমজি, একটি চাইনিজ রাইফেল, বিপুল পরিমাণ গুলি, গুলির পাউচ, সামরিক পোশাক, ওয়াকিটকি, মোবাইল ফোন ও কয়েক হাজার নগদ টাকা। সেনা সূত্রে ধারণা করা হচ্ছে, উদ্ধারকৃত চাইনিজ রাইফেলটি গত বছর ব্যাংক ডাকাতির সময় পুলিশের কাছ থেকে লুট হওয়া অস্ত্রগুলোর একটি। জানা গেছে, কেএনএফ এর সশস্ত্র শাখা কেএএন ২০১৯ সালে মিয়ানমারের কাচিন স্টেটে প্রথম ব্যাচের সশস্ত্র প্রশিক্ষণ সম্পন্ন করে। ২০২২ সালের আগস্টে জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়ায় র্যাবের নেতৃত্বে যৌথ বাহিনী এই সংগঠনের বিরুদ্ধে অভিযান শুরু করে। উল্লেখ্য, গত বছরের ২ ও ৪ এপ্রিল কেএনএফ রুমা ও থানচি উপজেলার তিনটি ব্যাংক শাখায় ডাকাতি করে আনসার ও পুলিশের অস্ত্র লুট করে এবং ব্যাংক ব্যবস্থাপককে অপহরণ করে মুক্তিপণ আদায় করে। এরপর থেকে সেনাবাহিনীর সঙ্গে কেএনএফ এর সশস্ত্র সংঘাত বৃদ্ধি পায়। এ পর্যন্ত যৌথ বাহিনীর অভিযানে ৭ সেনা সদস্য সহ ২৫ জন কেএনএফ সদস্য নিহত হয়েছে। সম্প্রতি কেএনএফ এর কথিত মেজর রোয়ালিন বম ও লাল পেক্তার বম সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছেন। আজকের অভিযানে বন্দুকযুদ্ধে দুই সন্ত্রাসীর মৃত্যুর বিষয়ে সেনাবাহিনী বৃহস্পতিবার বিকেল ৫:৩০টায় রুমা জোনে সাংবাদিকদের প্রেস ব্রিফিং করে বিস্তারিত তথ্য তুলে ধরে। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে বলে জানানো হয়েছে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।